Good morning viewers, আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আপনাদের যাদের বাচ্চার দু বছর থেকে পাঁচ বছরের মধ্যে বয়স তাদের জন্য বলবো, বাচ্চাদের তো আমরা রোজ রোজ পার্কে নিয়ে যেতে পারি না, বাবা মাদের সময়ের খুব অভাব, এবং যাদের ঘরে জায়গা আছে এবং অল্প একটা কি আধটা গাড়ি রাখা সম্ভব বাড়িতে, তারা একটা ছোট কার হোক বা কিছু হোক, এখানে দেখুন অনেকগুলোই আমি দেখাচ্ছি, এরম কিনে দেবেন। এটা প্রত্যেক বছরে একটা করে দেওয়া, সেইগুলো সব ভেঙে এখন মানে ওই একটাই পড়ে রয়েছে, তো সেইগুলোই ওরা খেলতো। এটা ব্যাঙ্গালোরে একটা মানে ওদের বাড়ির ওখানে একজন বাচ্চা তার সাথে খেলছিল, ওটা ভিডিও নিয়েছিলাম। আর কলকাতাতেও গাড়ি দেওয়া হয়েছে, ব্যাঙ্গালোর গাড়িটাই এখানে আনা হয়েছে, সেটা খেলেছে। আর এটা ছাড়া আমি সাইকেল দিয়েছিলাম। তো বাচ্চাদের মনোটোনাস যাতে না লাগে এবং বাচ্চাদের যাতে কিছু অ্যাক্টিভিটি হয় এবং বডি থেকে এনার্জি ড্রেন আউট হয়, তার জন্য কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটিগুলো খুব ভালো। আপনারা বাচ্চাদের যদি এগুলো দেন তো বাচ্চারা একটু বিজিও থাকবে, তবে বাচ্চাকে মনিটরিং করতে হবে বাচ্চা পড়ে যাচ্ছে কিনা, বেশি স্পিড করে নিচ্ছে কিনা এগুলো। কিন্তু আমাদের টাইলসের ঘরে বেদাঙ্ককে এই গাড়িগুলো কিনে দিয়েছি এবং ও চালায়, এবং ওর অনেকটা যখন মানে পা অনেক শক্তপোক্ত হয়নি তখন থেকে ও এগুলো চলে, এবং এতে কি হয় পায়ের অনেকটা লেগের অ্যাক্টিভিটি হয় এবং বাচ্চা একটু ক্লান্ত হয়, এবং বাচ্চা যত ক্লান্ত হবে, যত খাটবে, তত খিদে বাড়বে, ঘুম পাবে, নানান রকম ব্যাপার আছে। তো বাচ্চাদেরকে একটা সাইকেল ছোট মানে প্যাডলিং করা যেতে পারে, পা পৌঁছবে এরকম একটা সাইকেল অথবা একটা কোনো কিছু ছোট গাড়ি অবশ্যই দেবেন বাচ্চাদেরকে। রোজ আমরা পার্কে নিয়ে যেতে পারি না, বাচ্চা সারাদিন ওইটাই ঘুরে ঘুরে খেলবে। Thanks for watching Vedangsmom. কালকে আবার একটা ব্লগ নিয়ে আসবো। Bye, see you tomorrow.